স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, এবার প্রচুর কমে গেল গহনা সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, দেশের বাজারে আবারও কিন্তু সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. এর আগে গত 27শে নভেম্বর সোনার দাম বাড়ানোর কিন্তু সর্বশেষ ঘোষণা দিয়েছিল bajus, কিন্তু দাম বাড়ানোর ঠিক 4 দিনের ব্যবধানের মধ্যেই আবারও কিন্তু নতুন করে দাম কমানোর সিদ্ধান্ত নিল বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। দাম কমানোর বিষয়ে তারা জানিয়েছেন, আন্তর্জাতিক বাজারে বার সোনার দাম কমে গিয়েছে, আর যার ফলে ভারতের পাশাপাশি বাংলাদেশের বাজারে গহনা সোনার দাম কমতে শুরু করেছে। তাই দেরি না করে আমরা এখন দেখে নেব আজ বাংলার বাজারে ঠিক কত টাকা কমে গেল সোনার দাম। তারই পাশাপাশি আমরা জেনে নেব আজ 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম, 1 আনা এবং 1 ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর এইরকমই সবার প্রথমেই সোনার বাজার দর সম্পর্কিত আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আজ 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৯,৬২৭ টাকা এবং 18 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে ১,১২,২৫০ টাকা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ১১,২৩১ টাকা এবং 21 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে ১,৩০,৯৫৩ টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ১১,৭৬৫ টাকা এবং 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে ১,৩৭,১৭৯ টাকা। অবশেষে সনাতন পদ্ধতিতে 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,৮৯৯ টাকা এবং সনাতন পদ্ধতিতে 1 ভরি সোনার দাম রয়েছে ৯২,১০২ টাকা। তো এই ছিল আজকের সোনার বাজার দর সম্পর্কিত সর্বশেষ আপডেট।